হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা গতকাল একটি ভিডিও দিয়েছি কেন্দ্রীয় বিদ্যালয়ে ভর্তি নিয়ে। গোটা ভারতবর্ষে কিন্তু কেন্দ্রীয় বিদ্যালয়ে ভর্তি কালকে থেকে শুরু হয়ে গেছে। তো আপনারা যারা যারা এটার এলিজিবিলিটি কন্ডিশন বা কত তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন চলবে, কত তারিখে মেরিট লিস্ট বেরোবে, এই ভিডিও যদি আপনারা না দেখে থাকেন সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে থেকে ক্লিক করে পুরো এলিজিবিলিটি প্রসেসটা দেখে নিয়ে তারপরে আপনারা আবেদন করবেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি স্টেপ বাই স্টেপ প্রসেসে নির্ভুলভাবে ফিল আপ করবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন। তো বন্ধুরা, আপনাদের প্রথমেই আসতে হবে এই official portal K V S online admission dot K V S dot gov dot in. এই পোর্টালের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে আপনারা দেখতে পাবেন এখানে একটা অপশান আছে ক্লিক here to register, এখানে ক্লিক করবেন, একদম স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসবার পরে একটা ডিক্লারেশন এখানে বক্স পাবেন, এখানে চেক করবেন এবং প্রসিড বাটনে ক্লিক করবেন। এরপরে বাচ্চার কিছু ডিটেলস দিতে হবে, যেমন বাচ্চার ফার্স্ট নেম দিতে হবে প্রথম বক্সে, তারপরে মিডিল নেম থাকলে দেবেন বাচ্চার, নাহলে লাস্ট নেমের ঘরে টাইটেলটা লিখবেন। এরপরে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কিনা বাচ্চা ইয়েস নো করবেন। এখান থেকে ক্যালেন্ডার থেকে আপনাদের ডেট অফ বার্থটা চুজ করতে হবে বাচ্চার, ঠিক আছে। তো বাচ্চার ডেট অফ বার্থটা এক চার দু হাজার সতেরো থেকে এক চার দু হাজার উনিশের মধ্যে হতে হবে, সিক্স প্লাস। এরপরে বলা হয়েছে আপনাদের কেন্দ্রীয় বিদ্যালয়ে আপনাদের বাবা মা বা কেউ ফ্যামিলির কেউ চাকরি করে কিনা। আমাদের কেউ চাকরি করে না, আমরা not applicable এটাকে করে দেব। এরপরে বলা হয়েছে ইমেল আইডি, এখানে আমরা ইমেল আইডিটা টাইপ করব। এবার বাচ্চার বাবা কিংবা মা যে কোনো একজনের ইমেল আইডি এবং ফোন নাম্বার, এটা অবশ্যই ভালো করে লিখবেন, কারণ এটাতেই আপনাদের অ্যাডমিশান বা মেরিট লিস্ট সংক্রান্ত সমস্ত এস এম এসগুলো আপনারা কিন্তু পাবেন। তো বন্ধুরা, আমরা এখানে কিন্তু মোবাইল নাম্বার, মেল আইডি দিয়ে দিয়েছি। এবার আমরা এখানে ক্যাপচা কোডটা ফিল করে রেজিস্টার বাটনে ক্লিক করব। রেজিস্টার বাটনে যখনই ক্লিক করব দেখতে পাবেন যে আপনাদের মোবাইল এবং এস এম এসে একটা ওটিপি আসবে। এবার দুটো ওটিপির মধ্যে যে কোনো একটা ওটিপি দিলেই হবে, পনেরো মিনিট সময় থাকে এই ওটিপিটা দেওয়ার জন্য। তা আমি এখানে কি করব, সেই ওটিপিটা এখানে টাইপ করব ছয় ডিজিটের। ওটিপিটা দেওয়ার পর আমরা নিচে যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছি সেই ক্যাপচা কোডটা এখানে ফিল করব। ক্যাপচা কোড ফিল করার পরে এখানে নিচে ভেরিফাই বাটনে আমরা ক্লিক করব। ভেরিফাই বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন এখানে আপনাদের বাচ্চার নাম, লগ ইন একটা কোড দেওয়া হয়েছে, ডেট অফ বার্থ এবং ফোন নাম্বার এখানে দেওয়া রয়েছে। এই পেজটিকে আপনারা অবশ্যই প্রিন্ট আউট করে নেবেন। তো বন্ধুরা, প্রিন্ট আউট করে নেওয়ার পর ক্লিক here এখানে যে অপশানটি দেখতে পাচ্ছেন লগ ইন, এখানে ক্লিক করবেন। লগ ইন কোডটা যেটা আপনারা একটু আগে পেলেন সেই কোডটা দেবেন। এখানে বাচ্চার যে ডেট অফ বার্থ, ক্যালেন্ডার থেকে ডেট অফ বার্থটি অবশ্যই এখান থেকে চুজ করে দেবেন। তো আমি এখানে ক্যালেন্ডার থেকে ডেট অফ বার্থটা চুজ করে দিচ্ছি। এরপরে রেজিস্টার মোবাইল নাম্বারটা দিতে হবে। যে মোবাইল নাম্বার দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করলেন সেই ফোন নাম্বারটা এই বক্সের মধ্যে আপনারা টাইপ করবেন।
তো আমি সেই ফোন নাম্বারটা এখানে কিন্তু দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বারটি এখানে দেবেন। নিচে যে ক্যাপচা কোডটা দেখাচ্ছে সেই ক্যাপচা কোডটি এখানে ফিল করবেন এবং লগ ইন বাটনে ক্লিক করবেন। দেখবেন আপনাদের সামনে ড্যাশবোর্ডটি এখানে ওপেন হয়ে যাবে। এখানে যে রেজিস্ট্রেশন ডিটেলসে যে ডকুমেন্ট ডিটেলসগুলো দিয়েছিলেন সেগুলো এখানে অটোমেটিক চলে আসবে। এখানে জেন্ডারটা সিলেক্ট করবেন, বাচ্চার জেন্ডার মেল না ফিমেল। এখানে আসছি ফ্যামিলি ইনকাম গ্রুপ। যদি কোনো রকম লো ইনকাম গ্রুপ থেকে বিলং করছেন না তাহলে প্রথম অপশন চুজ করবেন, ইডাব্লিউএস হলে সেকেন্ড অপশন, বিপিএল ক্যাটাগরি হলে থার্ড অপশন চুজ করতে হবে। এবার যে অপশানটাই চুজ করবেন বিপিএল বা ইডাব্লিউএস, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কার্ডের নাম্বার দিতে হবে। তো সেই জন্য আমি এখানে do not belong low category দিলাম। এখান থেকে আপনাদের কাস্টটা চুজ করে নিতে হবে, জেনারেল, এসটি, এসসি না ওবিসি, সেটা আপনাদের চুজ করতে হবে। এক্ষেত্রে মাথায় রাখবেন বাচ্চার কিন্তু কাস্ট সার্টিফিকেট থাকতে হবে, আর না থাকলে বাচ্চার বাবা মা থাকলেও হবে, সেক্ষেত্রে আপনারা কিন্তু স্কুলে বলতে হবে। এবার চলে আসবো আমরা ডান দিকে, এখানে বাচ্চার যে ব্লাড গ্রুপ সেটা চুজ করবেন এবং নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার বাচ্চার মা এবং বাবার দুটো ডিটেলস এখানে দিতে হবে। প্রথমে আমরা এখানে মিসেস চুজ করব, বাচ্চার মায়ের পুরো নামটা এই লাইনের মধ্যে আপনাদের লিখতে হবে। তো বাচ্চার মায়ের নামটা ডেট অফ বার্থ বার্থ সার্টিফিকেটে যেটা আছে সেটাই কিন্তু আপনারা লিখবেন। এখানে ন্যাশনালিটি ইন্ডিয়ান দেবেন। ডান দিকের বক্সে ফাদার্সের ডিটেলস দিতে হবে। তো এখানে আমরা মিস্টারটা চুজ করে নেব। ফাদারের ফুল নেম, বাবার পুরো নাম দিতে হবে বাচ্চার, বাবার পুরো নামটা এখানে দেবেন। নিচে ন্যাশনালিটির জায়গায় ইন্ডিয়ান চুজ করবেন। এবার এখানে আমরা এটাকে ইয়েস করবো, অর্থাৎ মাদার এবং ফাদারের অ্যাড্রেস দুজনেরই সেম, সেই জন্য আমরা ইয়েস করলাম। অটোমেটিক একটা অ্যাড্রেস লিখলে দুটো নিয়ে নেবে। এরপরে রেসিডেন্সিয়াল কান্ট্রি আপনারা আমরা ইন্ডিয়া চুজ করলাম। স্টেট দিয়ে দেবো আমরা ওয়েস্ট বেঙ্গল। সিটির জায়গায় আপনারা আপনাদের শহরের নামটি লিখবেন বা থানার নামটি লিখবেন। এবার রেসিডেন্সিয়াল অ্যাড্রেসের জায়গায় এখানে আপনারা আপনাদের গ্রামের নাম, পোস্ট অফিসের নামটি কিন্তু আপনারা লিখে দেবেন। আমরা এখানে গ্রামের নাম এবং পোস্ট অফিসের নামটি কিন্তু আমি এখানে লিখে দিচ্ছি। আপনারা আপনাদের হিসাবে কিন্তু ফর্মটি ফিল আপ করবেন। নিচে এখানে পোস্টাল যে পিনকোড সেটা দেবেন। দেখতে পাচ্ছেন বাঁদিকে যেগুলো আমি লিখছি অটোমেটিক ডান দিকে চলে আসছে। এরপরে কি করবেন, এখানে নিচে এখানে মায়ের এবং বাবার দুজনের ফোন নাম্বার এবং ইমেল আইডি দিতে বলা হয়েছে। তো আমি এখানে মোবাইল নাম্বারটা দিচ্ছি, মায়ের মোবাইল নাম্বার, ডান দিকে বাবার মোবাইল নাম্বার। আর মেল আইডির বক্সে আপনারা মেল আইডিটা একটা মেল আইডি দুটো জায়গায় ইউজ করতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধার ব্যাপার এখানে কিন্তু নেই। এবার আমি এখানে দিয়ে দেবো মাদারের অকুপেশন, মা কি করে। মা এখানে আমি হাউস ওয়াইফ দিয়ে দিলাম, অর্গানাইজেশন কোনো রকম অর্গানাইজেশনের ব্যাপার নেই, আমি নো করলাম। এবার আমি দিয়ে দেবো এখানে ফাদারের অকুপেশন, বিজনেস আমি দিলাম। এবার অর্গানাইজেশন কোনো রকম অর্গানাইজেশনের নাম নেই, এটাকে নো করে আমরা এখানে নেক্সট করব। নেক্সট করলে দেখতে পাবেন প্রথমে স্টেটটা চুজ করতে হবে, আমি ওয়েস্ট বেঙ্গল চুজ করলাম। এবার এই স্টেটের আন্ডারে যতগুলো স্কুল আছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে সেই স্কুলের লিস্ট এখানে চলে আসবে। এখান থেকে আপনারা যে স্কুলে বাচ্চাকে পড়াতে চান সেই স্কুলের নামটি আপনারা এখান থেকে অবশ্যই লিস্ট থেকে চুজ করে নেবেন। দেখবেন অটোমেটিক স্কুলের অ্যাড্রেসটি, পুরোটা অ্যাড্রেস এখানে চলে আসবে। এরপরে এখানে ভালো করে দেখে নেবেন, এখানে সার্ভিস প্রায়োরিটি ক্যাটাগরির কথা বলা হয়েছে। আপনারা যে আপনাদের প্যারেন্ট যদি, বাচ্চার বাবা মা যদি চাকরি করে সেক্ষেত্রে এটাকে নো করবেন, করে এখানে কিন্তু ডিটেলসগুলো আপনাদের এক এক করে কিন্তু এখানে ভরতে হবে।
ঠিক আছে। আর এখানে আরও একটি অপশান আছে, ইয়েস করলেও দেখতে পাবেন এখানে বিভিন্ন রকম জবের অপশান আসবে। আমি এখানে আপনাদের প্রেফার করবো আপনারা এটাকে অপশানটিকে ইয়েস করবেন। তো বন্ধুরা, এটাকে যখন ইয়েস করবেন, স্ক্রল করে নিচের দিকে আসলে চুজ এমপ্লয় অনেকগুলো অপশান পাবেন। তো এখানে চুজ এমপ্লয়ের জায়গায় দেখতে পাচ্ছেন এখানে পাঁচখানা অপশান আছে। আমি এক এক করে আপনাদের অপশানগুলো বলে দিই। এক নাম্বার অপশানটা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে army, M E S, post office and all central government অফিসে যদি বাচ্চার বাবা বা মা কেউ চাকরি করে থাকে প্রথম অপশান চুজ করবেন। দ্বিতীয় অপশানটি হচ্ছে ন্যাশনালাইজড ব্যাংক বা আদার সেন্ট্রাল অটোনোমাস বডি হলে second option. Self employed and businessman বা লোকাল কমিউনিটির কোনো রকম কাজ হলে থার্ড অপশানটি চুজ করবেন। স্টেট ইলেকট্রিসিটি বোর্ড বা other non transport state government department হলে ফোর্থ অপশান চুজ করবেন। আর ফিফথ অপশানটা হচ্ছে স্টেট পুলিশ বা এনইপিএ সেক্টরে হলে ফিফথ অপশান চুজ করবেন। তো আপনাদের যদি বাবা মা বিজনেসম্যান হয় বা নিজের কোনো দোকান বা নিজের কোনো কাজ যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা এই অপশানটি চুজ করবেন। আর চাকরি হলে বাকি অপশানগুলোর মধ্যে যেটা চাকরি করে সেই হিসাবে চুজ করবেন এবং এমপ্লয়মেন্ট স্ট্যাটাসে আপনারা এখান থেকে অবশ্যই বিজনেসটিকে বেছে নেবেন। তো আমি এবার চুজ করার পরে আমি এখানে নেক্সট বাটনে ক্লিক করব। এখানে আমাদের কিছু করার দরকার নেই, আমাদের এখানে অপশান পুরোপুরি এখানে সেট করা হয়ে গেছে। এবার আমরা যখনই নেক্সট বাটনে ক্লিক করব এখানে দুটো জিনিস আপনাদের আপলোড করতে হবে। দুটোর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে অপশানটি আছে proof of date of birth, বাচ্চার ডেট অফ বার্থ প্রুফ হিসাবে বার্থ সার্টিফিকেট অথবা আধার কার্ড যে কোনো একটা আপলোড করতে হবে পিডিএফ বা জেপিজি ফরম্যাটে দুশো ছাপ্পান্ন কেবির মধ্যে। আর সেকেন্ড অপশান হচ্ছে বাচ্চার একটা পাসপোর্ট সাইজ ফটো জেপিজি ফরম্যাটে আপলোড করতে হবে দুশো ছাপ্পান্ন কেবির মধ্যে। তো বন্ধুরা, আমরা এখান থেকে প্রথমে বার্থ সার্টিফিকেটটা আপলোড করলাম, এটাকে ডান করে দেবো। এরপরে আমরা এখান থেকে একটা ছবি আপলোড করলাম, সেটাকেও আমরা এখানে আপলোড বাটনে ক্লিক করে ওকে করে দেবো। চাইলে দেখে নিতে পারেন ভিউ করে। এরপর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। এখানে ডিক্লারেশন একটা পেজ আসবে, এখানে ডিক্লারেশন বক্সে আপনাদের কিন্তু চেক করতে হবে। তো ডিক্লারেশন বক্সে আমি চেক করে সেভ অ্যান্ড প্রিভিউ একটা অপশান নিচে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। করার সঙ্গে সঙ্গে আপনাদের এখানে ওকে একটা বাটন আসবে, ডান করে দেবেন এবং এখানে পুরো ফর্মটা প্রিভিউ আকারে আসবে। ফর্মটি অবশ্যই ভালো করে এখান থেকে চেক আউট করে নেবেন। তো বন্ধুরা, ফর্মটি পুরোটা ভালোভাবে চেক করা হয়ে গেলে আপনারা কী করবেন, এই পেজটিকে কেটে দেবেন এবং আগের যে পেজটি ওপেন আছে ট্যাবে এটাকে কেটে দেবেন। আগের পেজটিতে এসে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। এরপরে ইয়েস সাবমিট অপশানে ক্লিক করলে ফর্মটি সাবমিট হয়ে যাবে এবং আপনাদের মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা এই বক্সের মধ্যে আপনারা টাইপ করবেন। ওটিপি দেওয়ার পর ভেরিফাই ওটিপি অপশানে যখনই ক্লিক করবেন আপনাদের ফর্মটি পুরোপুরিভাবে এখানে সাবমিট কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে ওটিপিটা দিয়ে দিলাম এবং ভেরিফাই ওটিপি অপশানে আমি এখানে ক্লিক করলাম। এবার প্রিন্ট অ্যাপ্লিকেশনে ক্লিক করে এখান থেকে ফর্মটি প্রিন্ট আউট নিয়ে নেবেন। এবার ফর্মটা প্রিন্ট আউট আপনাদের হয়ে গেল। এবার আপনাদের কিছু ফর্ম আছে যেগুলো সম্পর্কে আপনাদের বলল, উপরে প্রোফর্মা ডকুমেন্টস স্যাম্পেলে ক্লিক করবেন, এখানে বিভিন্ন রকম ফর্ম রয়েছে। এবার ফর্মগুলো সম্পর্কে আপনারা জেনে নিন, এগুলো কাজে লাগবে।
যেমন আপনাদের এখানে বলে দিই, প্রথম যে ফর্মটি আছে self declaration distance between school and resident, আপনাদের বাড়ি থেকে স্কুলের দূরত্ব কতটা, এই জন্য প্রথম হচ্ছে সেলফ ডিক্লারেশন ফর্ম। এই ফর্মটি সবার জন্য কিন্তু প্রযোজ্য, সবার লাগবে এই ফর্মটা। ক্লিক হেয়ারে ক্লিক করে ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট আউট করবেন। সেকেন্ডটা হচ্ছে service category central government. Central গভর্নমেন্টের যদি বাবা কিংবা মা চাকরি করে থাকে সেক্ষেত্রে সেকেন্ড ফর্মটা কিন্তু দরকার হবে, বাকিদের দরকার হবে না। আর যারা স্টেট গভর্নমেন্ট সার্ভিস করে বাবা অথবা মা কেউ, সেক্ষেত্রে থার্ড ফর্মটি দরকার হবে। যদি বাচ্চা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয় সেক্ষেত্রে ফোর্থ ফর্মটি কাজে লাগবে, আর ট্রান্সফার সার্টিফিকেটের ক্ষেত্রে এই ফর্মটি কাজে লাগবে। তো এর মধ্যে থেকে প্রথম ফর্মটি সবার জন্য প্রযোজ্য, বাকি ফর্মগুলো যার যে হিসাবে সেই হিসাবে আপনারা ফর্ম এখান থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু কেন্দ্রীয় বিদ্যালয়ের ক্লাস ওয়ানে বাচ্চাকে ভর্তি করানোর জন্য ফর্ম অনলাইনে স্টেপ বাই স্টেপ প্রসেসে দু হাজার পঁচিশ সালে ফিল আপ করতে হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।